আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র 40 ফিট বাই 40 ফিট একটি জায়গার মধ্যে 2 ইউনিটের বাসার plan নিয়ে। আমরা দেখব এই বাসার প্ল্যানটিতে আমরা দেখব যে 2 ইউনিটের বাসার plan এবং একটা পুরো জায়গা মিলে একটি 1 ইউনিটের বাসার plan এবং আরেকটি plan আমরা করছি পার্কিং সহ একটা 1 ইউনিটের বাসার plan আমরা করেছি। আমরা মূলত এই প্ল্যানটি করেছি, আমাদের এক ভাই আমাদেরকে কমেন্ট করে জানাইছে যার একটি জায়গা আছে 40 ফিট বাই 40 ফিট, এই 40 ফিটের জায়গার মধ্যে তার একটি বাসার plan 2 ইউনিটের বাসার plan করবে, কীরকম হয় উনি দেখতে চেয়েছেন। আমরা সেই প্ল্যানটা আমরা করেছি। আমরা এই প্ল্যানটি আমরা তার উদ্দেশ্যে আমরা প্ল্যানটি করেছি। তার সাথে আপনারা দেখতে পারেন যে একটি 40 ফিট বাই 40 ফিটের যে একটা জায়গার মধ্যে কী রকম বাড়ির প্ল্যানটি দেখতে হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন একটা সুবিধাজনক কী রকম আসতেছে। তাহলে আমরা দেখেন, আমার প্রথমে আমরা যে জায়গাটা পাইলাম, দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা পাইলাম 40 ফিট বাই 40 ফিট একটা স্কোয়ার জায়গা। এই জায়গার মধ্যে আমরা দেখেন আমরা সামনের দিকে সিঁড়ি ঘর রেখে দিয়ে আমরা কি করছি, মাঝ দিয়ে একটা পার্টিশন রেখেছি, দিয়ে দুই ভাগে ভাগ করে আমরা একটা ডান দিকে একটা ইউনিট রেখেছি এবং বাম দিকে একটা ইউনিট রেখেছি। আমাদের ডান দিকের ইউনিট আমরা কি কি পাইলাম, আমার প্রথমে আমরা প্রবেশ করে আমরা পাইলাম একটি ডাইনিং রুম, ঠিক আছে। এটাই আমাদের ড্রয়িং এবং ডাইনিং রুম হিসেবে আমার ব্যবহার হবে। আর ড্রয়িং এবং ডাইনিং রুমের স্পেসটা আমি লিখি নাই, একটু টাইপ মিস্টেক আমার হয়ে গেছে। আমি আপনাদেরকে জায়গা কত ফিট বাই কত ফিট আছে আমরা একটু দেখে দেবো। আমরা পাইলাম দৈর্ঘ্য পেয়েছি 11 ফিট 1 ইঞ্চি এবং প্রস্থ পেয়েছি 10 ফিট। এটা এইরকম একটা ডাইনিং রুম আমরা পেয়ে গেলাম 11 ফিট 1 ইঞ্চি বাই 10 ফিট। এবং আমার সাথে দেখেন একটা কিচেন আছে, ডাইনিং এর সাথে একটা কিচেন আছে। এবং সামনের দিকে আমরা একটা মাস্টার বেডরুম রাখছি, এটা বারান্দা সহ, এবং মাস্টার টয়লেট আছে। আমার পিছন দিকে আমাদের আরেকটি বেডরুম রাখছি, সাথে একটি বারান্দা এবং একটি টয়লেট, কমন টয়লেট আমার সাইডে আমরা রেখেছি এবং পাশাপাশি একটা বেসিন আমরা এরিয়া আমরা দেখে দিয়েছি। এইভাবে আমাদের এই ইউনিটটা আমরা সেজে রেখেছি। এই ইউনিট এবং এই ইউনিট প্রায় সেম ক্যাটাগরি, শুধুমাত্র আমার ডাইন দিকে এবং বাম দিকে আমার এই ইউনিটটিকে আমি মিরর করে সমানভাবে ভাগ করে দিয়েছি, কোনো কম বেশি নেই। এই হলো আমাদের 2 ইউনিটের বাসার plan. এবং আমার 1 ইউনিটের বাসার প্ল্যানটা হচ্ছে আমার মাঝে পার্টিশনটা তুলিতে পুরোটাই ড্রয়িং এবং ডাইনিং স্পেস করে দিয়েছি এবং আমাদের কিচেন রুমটা আমার ঠিক রেখেছি এবং আমার আরেকটা যে কিচেন রুমটা আমাদের এই ইউনিটে ছিল সেটাকে স্টোর বানিয়েছি। তা আমাদের সব ঠিক আছে। আর বাকি তিনটে রুমে আমার অ্যাটাচ টয়লেট করে দিয়েছি, আমার সামনে দুটি এবং এই ডাইন সাইডের পিছনে যে ডাইন সাইডের রুমটা এটাকে আমার অ্যাটাচ করছে। আর এই বাম দিকের যে ইউনিটের যে রুমটা ছিল সেটাকে একটা কমন করে রেখেছি। এই হিসেবে আমার আরেকটি ইউনিটের মাঝে ফার্স্ট ফ্লোর plan এবং আরেকটি আমার ইউনিট যে সাজাচ্ছি সেটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। আমার পুরো এই সামনের দিকটা আমার পার্কিং রেখে পুরোটাই আমরা একটা ইউনিট সাজাচ্ছি। আমাদের তিনটে বেডরুম আমরা পেয়েছি, তার মধ্যে দুইটি অ্যাটাচড, সামনে এবং এই ডান সাইডের পিছনের দিকে যে ডান সাইডের রুমটা এটা আমরা দুইটা অ্যাটাচ করছি, আরেকটি কমন বেডরুম রাখছি।
এই হলো আমাদের এই 40 ফিট বাই 40 ফিটের জায়গার একটি বাড়ির প্লান। আপনারা চাইলে আপনাদের জায়গা কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদের প্লান নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এবং আমাদের যে প্ল্যানটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। এবং কমেন্টে আপনারা যারা লিখতে চাচ্ছেন বলবেন, অবশ্যই আপনারা বলবেন যে কি এরকম লাগলো এই বাড়ি প্ল্যানটি, এবং আপনাদের জায়গা যে কোনো রকম জায়গা থেকে থেকে আমাদেরকে শেয়ার করবেন, আমরা আপনাদের বাসার প্ল্যানটি নিয়ে আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন সবসময়। আমি দোয়া করি আপনাদের, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য অবশ্যই প্ল্যান নিয়ে যেন পরবর্তীতে ভিডিও তৈরি করতে পারি। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।